হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মুসলমানদের ঐতিহাসিক স্থান জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। জান্নাতুল বাকি মসজিদের নববীর থেকে দক্ষিণ ও পূর্ব দিকে অবস্থিত। মুসলমানদের কাছে সর্বশেষ স্থান যার নাম জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি ইসলামের ইতিহাসে Madina র প্রথম কবরস্থান। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরি করতে আসেন, তখন জান্নাতুল বাকি ছিল গাছপালা দিয়ে পরিপূর্ণ সবুজ স্থান। মসজিদে নববীর নির্মাণের সময় তিনি দুইজন এতিম শিশুর কাছ থেকে এই জায়গাটি কিনে নেন। আসাদ বিন জাররাহ ছিলেন এখানে দাফন করার প্রথম ব্যক্তি। এই স্থানে দশ হাজার সাহাবীদের কবর রয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমান ভাই ও বোনেরা যখন হজ বা Umrah হজ করতে যান, তখন যদি কারো মৃত্যু হয় তাহলে এই জান্নাতুল বাকিতেই তাকে দাফন করা হয় এবং Madina শহরে যারা মৃত্যুবরণ করেন তাদেরকেও এখানে দাফন করা হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে এই জান্নাতুল বাকিতে গিয়ে কবরবাসীদের জন্য দোয়া করতেন। এই জান্নাতুল বাকিতে শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো মা ফাতেমা এবং হাসান ও হোসেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্মীয় স্বজন। আপনারা যখন হজ বা Umrah হজে যাবেন তখন জান্নাতুল বাকিতে যাওয়ার জন্য দুটি টাইম বরাদ্দ থাকে। একটি হলো ফজরের নামাজের পর ও আসরের নামাজের পর। অন্য সময় যদি আপনারা যেতে চান তাহলে জানাজার পর যখন দাফন করা হবে তখন আপনারা চাইলে লাশের সাথে সাথে যেতে পারবেন, অন্য সময় যেতে পারবেন না, গেট তালা দিয়ে আটকানো থাকে। মহিলাদের কবরস্থানে যাওয়া নিষেধ, তাই শুধুমাত্র পুরুষেরাই যেতে পারবেন এই জান্নাতুল বাকিতে। বিভিন্ন আলেম ওলাগণ মত দিয়েছেন জান্নাতুল বাকিতে আসলে কাউকে উদ্দেশ্য না করে সকলের উদ্দেশ্যে সালাম পেশ করা এবং সকলের জন্যই দোয়া করা। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।